আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ফ্যাশন মালা বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউনের কালেকশন। আমি অ্যাড্রেসটা আগে দেখিয়ে দিলাম, যারা অনলাইনে অর্ডার করবেন এই দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ছবি নিয়ে, অথবা এই অ্যাড্রেসে চলে আসবেন যেটা লাস্টে আমি ডিটেলসে বলে দিব। আর প্রত্যেকটার সাইজ এবং প্রাইস ভিডিওতে বলা থাকবে। ফুল ভিডিওটা কন্টিনিউ করলে প্রত্যেকটা ড্রেস আমরা ওপেন করে দেখাবো এবং সাইজ কালার সবই বলে দিব, প্রাইস ডিটেলস বলে দিব। যেমন এটা হচ্ছে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, 36 থেকে 46 পরতে পারবেন।
জি।
আর লম্বা কত আছে ভাই এটা?
লম্বা আছে 52।
52, নিচে র্যাফেল করা। আর এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আছে।
জি।
কালার হবে এটার মধ্যে অনেকগুলা, আমরা সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অনেক কালার।
যেমন এটা একটা কালার আছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 750 টাকা।
অনলি 750, তাই না?
750 টাকা, হ্যাঁ।
মাত্র 750। এটা একটা সুন্দর কালার আছে, একই দাম 750।
জি, 750 টাকা।
যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে প্রিন্ট, দাম একই 750।
50 টাকা, হ্যাঁ।
এটা অনেক বেশি সুন্দর অ্যাশ কালারের মধ্যে, সেম প্রাইস 750 টাকা।
750 টাকা, হ্যাঁ।
আচ্ছা, এটা অনেক চমৎকার একটা colour, chocolate colour.
Chocolate, হ্যাঁ।
Wow, pricing 750।
জি, 750 টাকা। 50 টাকা।
আচ্ছা, এইটা একটা সুন্দর মেরুন কালার আছে। ওয়াও, মেরুনটা কি সুন্দর। প্রাইস পড়ছে এটা 750 টাকা।
মাত্র 750 টাকা। 50 টাকা।
আচ্ছা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। প্রাইসিং 750।
জি, 750।
এই প্রিন্টটা দেখুন, একই দাম 750 টাকা, অনলি 750-এ এত সুন্দর একটা গাউন।
জি, 750। 50 টাকা।
এই যে এই প্রিন্টটা তো খুবই চমৎকার একটা প্রিন্ট, দামটা একই
জি, 750।
750। হিজাবি নন হিজাবি সবাই পরতে পারবেন।
50 টাকা।
দেখতে পাচ্ছেন যারা বোরখা পরেন আপনারা চাইলে বোরখা পরিবর্তে এই ধরনের সুন্দর কালেকশন গুলো নিয়ে নিতে পারেন।
জি।
এটা একটা আছে, প্রাইসিং
জি, 750 টাকা।
750।
50।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, একই দাম 750।
জি, 750।
দেন এই প্রিন্টটা দেখাই, ওয়াও কি সুন্দর, দাম অনলি 750।
হোয়াইট 50 টাকা, হ্যাঁ।
আচ্ছা, এটা একটা চমৎকার কালার আছে, কালার প্রিন্ট সবই সুন্দর, দাম থাকছে মাত্র 750 টাকা।
750 টাকা।
আর লাস্ট ওয়ান আছে ব্লুর মধ্যে এই চমৎকার প্রিন্টটা, এটাও সেম দাম না, 750।
লাস্ট ওয়ান। জি, 750 টাকা।
নিতে হচ্ছে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80 ইসলামকে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।